Welcome my dear students. আজকে তোমাদের বিকেল 3টে থেকে যে Group D special railway Group D special class start করার কথা ছিল, সেই ক্লাসটা কিন্তু আজকে বিকেল 3টে থেকেই শুরু হবে। আর প্রথম ক্লাসে থাকবো আমি, আমার সাধ্যমতো চেষ্টা করব। আর তোমাদের যেটা সবথেকে বেশি প্রবলেম ছিল ফিস সংক্রান্ত, সেই জন্য এই ব্যাচের ফিসটা রাখা হয়েছে 999, মানে 999 টাকা, ঠিক আছে। আর যাবতীয় যা সুবিধা দেওয়া দরকার তা তো আমি আগেও অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি। আর দায়িত্ব নিয়ে আমি বলতে পারি যে 50টা মক টেস্ট, আর অন্য কোনো মক টেস্ট দেওয়াই লাগবে না এটার পরে। তাছাড়া মডিফাইড নোটস মেটেরিয়াল দেবো, আর তাছাড়া ক্লাসের যে সলভিং ক্লাসগুলো থাকবে, আর তার সাথে সাথে যাবতীয় যা থাকে আর কি সেই ব্যাপারগুলো থাকবে। 6 দিন ক্লাস হবে অনলাইন, মানে লাইভ এবং রেকর্ডিং, লাইভ থাকতে পারে, রেকর্ডিং থাকতে পারে, এরকমভাবে থাকবে। আর চেষ্টা করব বেটারটুকু দিয়ে তোমরা তোমাদের সেরাটুকু করবে আর আমরা আমাদের সেরাটুকু করব। এটা মিলেই কিন্তু আমাদের বেস্ট পারফর্ম করতে চাই আমরা। আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে তিনটে, আর আমাদের যে নাম্বারটা 8820022385, 8820022385, এটা একটা নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা হোয়াটসঅ্যাপ করলেই সবথেকে বেস্ট হবে, কারণ আমাদের ফোন রিসিভ করার মতন অত মানে সম্ভব হচ্ছে না, প্রচুর মানুষ ফোন করে তো সবসময় সম্ভব হয় না অনেক সময়, তাই তোমাদের কে জানিয়ে রাখছে। আর একটা কথা হচ্ছে, আর একটা নাম্বারও নিয়ে নাও, 9681026768, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ নেই। ওকে, তো দেখা হচ্ছে বিকেল 3টেয়। আমি খুব উদ্যোগ এবং উদ্যমের সহযোগে আমি এই ক্লাসটা শুরু করব, আর প্রথম ক্লাসটাই আমার থাকছে। আশা করি দেখা হচ্ছে তোমাদের ব্যাচে। ভালো থেকো, খুব ভালো থেকো। ওকে।